भवतनि धनञ्जय प्रभेति च मित्रच काञ्चा पाते भाभे बन्धो उत्सज्य नभे वृद्धिषा पाठो सत्विति औ भू भवन्त विश्वतो औ तथा भगवते बासुदेवये या धर्मन् या धर्मं धर्मच्च काञ्चा कार्यं वचो यकोई ठावोत অন্ধর মন্দhbarমিতিয়া মনঃতে তয়সাপৃতং সর্বার্থান্নবিপরীতাসঞ্চ বুদ্ধিঃ সাপার্থং তারশে ত্রিতিয়া যা ভারেতি মনঃঃ সর্বেন্দ্রিয়ানিতি নকে ন অভে উচার নিয়ম তেতিষ সাপার্থং সপ্তকে ইয়াত দুখর অনমারত বিতানং ুডা লোগে জসাতমাথের ভায়তে শিরকল্ক বিসাদ পদ এচচ রমনিমধচ রেধা। এ সাপাথতাশ।